Hello everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। এখন ঘড়িতে ওই সাড়ে সাতটার মতো বাজে। তবে আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরিই হয়ে গেছে, মানে সজাগই পাইনি সকালবেলা। তবে পাঁচটার দিকে একবার ঘুম ভেঙেছিল, তারপর দেখি চেয়ে দেখি যে পাঁচটা বাজে। তো তা দেখে আবার যে শুয়ে গেছি, তো সেই মানে ঘুমটা ভেঙেছে সেই সাড়ে সাতটায়। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে কাজে লেগে পড়লাম, যেহেতু দেরি হয়ে গেছে আর বসে থাকা যাবে না। আর কাজের শুরুটা কাপড় ধোয়া থেকেই শুরু করলাম, যেহেতু এখন বৃষ্টির দিন, মানে বৃষ্টি হচ্ছে। গতকালকেও বৃষ্টি সারাদিনই একটু একটু করে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। সেই যে একদম মানে খুব জোরে বৃষ্টি হচ্ছে তা না, অল্প অল্প করে সারাদিনই একটু পর পর বৃষ্টি নামছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেও দেখি আজকেও আকাশটা মেঘাচ্ছন্ন। তো তা দেখে কাপড় যেহেতু ধুতে হবে, কারণ অফিসের জামা কাপড়, স্কুলের জামা কাপড় সব পরে রয়েছে, নোংরা হয়ে রয়েছে। তো কালকে তো আবার স্কুল আছে, তো তার জন্য ধুতে যেহেতু হবেই, তার জন্য সকাল সকাল মানে কাপড় ধোয়ার জন্য মেশিনে দিয়ে দিচ্ছি। আর এই শার্টগুলি যে শার্টগুলি মানে একটু কলারগুলি যদি একটু ঘষে না দিই সাবান দিয়ে, তাহলে এগুলি নোংরা আর ওঠেই না, মানে নোংরাটা নোংরাই থেকে যায়। তার জন্য একটু ঘষে সাবান দিয়ে ঘষে তারপরেই মেশিনে দিই। তো যাই হোক, এই মেঘলা দিনে কাপড় চোপড় শুকানো কিন্তু একটা বড় ব্যাপার হয়ে ওঠে। তো তার জন্যই সকাল সকাল মেশিনে দিয়ে দিলাম। কাপড়গুলি ধোয়া হয়ে গেলে ছড়িয়ে দিলে সারাদিনে মোটামুটি শুকিয়ে যাবে। তো এইদিকে কাপড়গুলি মেশিনে দিয়ে চলে আসলাম চা করতে। আর চাটা খেয়েই বাকি কাজগুলি টুকটুক করে করে নিতে হবে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর বেলা বাড়ার সাথে সাথে মাথা যেন গরম হয়ে যাচ্ছে, কেন কি অনেক কাজ পড়ে আছে। যেহেতু রবিবার, রবিবারে অনেক কাজ থাকে। অনেক কাজ বলতে ওই যে দেরি করে শুরু করা হয়, দেরি করে শুরু করা মানে ওইদিকে আমার কাজটা অনেকটা লেট হয়ে যায়। তো যাই হোক, চাটা খেয়ে লেগে পড়লাম কাজে। আর এদিকে দেখো মিস্টার বণিকও কিন্তু কাজে লেগে পড়েছে, আজকে বসে নেই, যেহেতু রবিবার ছুটির দিন একটা দিনই পায় সপ্তাহে। তো সপ্তাহে একটা দিন পেয়ে এই যে এক্সট্রা কাজ কিছু থাকে ওইগুলি করে। যেহেতু সপ্তাহের বাকি দিনগুলি অফিসে যায়, সকালে যায় আর আস্তে আস্তে সেই বিকেল হয়ে যায়, সন্ধে হয়ে যায়, তো এক্সট্রা কিছু কাজ করার আর সময় থাকে না। ওই সেই রবিবারটা আসলেই এক্সট্রা কিছু কাজ যদি থাকে সেগুলি করে। তো সেকেন্ড ফ্লোর থেকে শিফটিংয়ের সময় যে জিনিসপত্র আনা হয়েছিল, এই যে ডিশ টিভির এই ছাতিটাও খুলে আনা হয়েছিল, কিন্তু সেটা আর মানে গুছিয়ে রাখা হয়নি, এতদিন এমনি পড়ে রয়েছিল। আর ডিশ টিভির এই ছাতিটা এখন আর লাগে না, কেন কি টিভি তো এখন আমাদের ওই ওয়াইফাই কানেকশানেই চলে, তো সেই ডিশ টিভি আর লাগে না। এটা এখন খুলে মানে বলছে যে এটা পার্ট পার্টগুলি খুলে তারপর এটা ঘরে যত্ন করে রেখে দেবে। এখন এখন যেহেতু আর লাগে না, কি করবে এখন মানে ঘরে রাখা ছাড়া। তো এটা ঢেকে ঢুকে তো রাখতে হবে কাভার করে, তো তার জন্য বলছে পার্ট পার্টগুলোকে সব কিছু নাটগুলি খুলে ছোট ছোট করে পার্ট করে তারপর রাখবেন, যেহেতু ঘরে রাখার অসুবিধা আছে, বড় করে যদি রাখে সবটা যদি এইভাবেই খুলে রাখে তাহলে তো অনেকটা বড় হয়ে যাবে, তাই না? তো তার জন্য বলছে যে এই নাটগুলি খুলে ছোট করে পার্ট করে রাখবে। তো ঘুম থেকে উঠেই এটা নিয়ে বসে গেছে, এগুলি খুলে তারপর পলিথিন একটা এনেছে বড়, এই পলিথিনে ঢুকিয়ে সবগুলো পার্ট একসঙ্গে গুছিয়ে তারপরেই রাখবে। তো এগুলি রেখে তারপর চলে গেল, এই যে কিছু বইপত্র ছিল মানে যেগুলি লাগে না আর কি, তো এগুলি ক্যাবিনেটে রেখে দিয়েছে। আর এই এই ফ্ল্যাটে অনেকগুলি ক্যাবিনেট আছে, থাকাতে বেশ সুবিধা হয়েছে, মানে যেগুলি আমাদের লাগে না সচরাচর এগুলি সুন্দর করে ক্যাবিনেটে কিন্তু রেখে দেওয়া যায়, তাই না? তো এদিকে বেলকনিতেও কয়েকটা ক্যাবিনেট ছিল, তো এগুলির মধ্যে কয়েকটা বই টই রেখে দিয়েছে, মানে যেগুলি লাগে না বা রনির বইপত্র যেগুলি এখন আর লাগে না পড়াশোনা মানে পুরোনো ইয়ারের আর কি, তো এগুলিও কিছু রেখে দিয়েছে। তো এই আর কি, মানে টুকটাক এইসব কাজগুলি করছে যেগুলি মানে এক্সট্রা কিছু কাজ পড়ে রয়েছে, সানডে ছাড়া তো আর এইসব কাজ হয় না। তো যাই হোক, ঘুম থেকে উঠে কিন্তু সবাই যার যার কাজে ব্যস্ত, কেউ আর বসে নেই। তো ওইদিকে তো বরমশাই এই এক্সট্রা কাজগুলি করছে, তো ওইগুলি করতে করতে আমি এদিকে ব্রেকফাস্টটাও বানিয়ে নিয়েছিলাম। তারপর মাঝখান দিয়ে ব্রেকফাস্টটা সেরে আবারও কাজে লেগে পড়লাম, এই যে ঘর গোছানোর কাজ আর কি। ওইদিকে তো মা সবজি কাটছে দুপুরে রান্নার জন্য, তো ভাবলাম সবজি কাটতে কাটতে এদিকে আমি ঘর গোছানোর কাজটা সেরে নিই, কারণ রান্না করতে চলে গেলে তারপরে এই কাজটা আবার পরে থাকবে। তো এদিকে গোছানোর কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন জানালাগুলি খুলে দিচ্ছি একটু, বাইরে সুন্দর বেশ হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো জানালাটা খুলে দিলে বেশ ঘরটা একটু ঠান্ডা হবে। আর এদিকে দেখো ঝুলে রয়েছে গতকালকের কাপড়, এগুলি কালকে শুকায়নি, তো রাত্রেবেলা ঘরে এনে ছড়িয়ে দেওয়াতে ফ্যানের নিচে শুকিয়ে গেছে এখন। তো এমন অনেক কিছু কাপড় রয়েছে, মানে সব কিছু তো আর ঘরের মধ্যে জায়গা হয় না, তো এদিক ওদিক ছড়িয়ে দিয়েছি, তবে ফ্যানের হাওয়াতে কিন্তু সব শুকিয়ে গেছে। আবার আজকেও তো কিছু ধুয়ে দিয়েছি, তবে এগুলিও মনে হয় না আজকে শুকাবে, কারণ ওয়েদার ভীষণই মেঘলা হয়ে আছে, রৌদ্র মনে হয় না উঠবে বলে। তো যাই হোক, এইভাবেই রাত্রেবেলা এনে মেলে দেবো, ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে। তবে গরমের দিন এই ফ্যানের হাওয়া থাকাতে শুকিয়ে যায় রাত্রে এনে দেওয়াতে। তো যাই হোক, এদিকে আমি সব কাজকর্ম কমপ্লিট করে এই রান্নাঘরে চলে আসলাম রান্নাবান্না করতে। তো রান্নাবান্না তো অলমোস্ট শুরু করে দিয়েছি। আর এখন না বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় এগারোটার মতো বাজে। তো রান্নাবান্না তো মোটামুটি শেষ হয়ে গেছে, বাস এখন শুধু এই পটলের তরকারিটা করলেই শেষ। আর আজকে পটলের তরকারি বলতে এই দই পটল করব ভাবলাম একটু, আর এমনিতে পটল আলু পটলের ডালনা করলে বেশি একটা ভালো লাগে না, সবসময় তো আর আলু পটলের ডালনা ভালো লাগে না। তো আজকে সানডে যেহেতু ভাবলাম একটু সময় আছে, আর ও অফিসে যাবে না, বাড়িতেই আছে, তো তার জন্য ভাবলাম যে আজকে দই পটল করে নিই, কারণ দই পটল করতে তো একটু সময় লাগে, আর এই অফিস টাইমে এইসব রান্নাবান্না করা কিন্তু হয় না, মানে সময় হয়ে ওঠে না। তো তার জন্য ভাবলাম আজকে যেহেতু ছুটির দিন আছে, আজকেই দই পটলটা বানিয়ে নিই। আর দই পটল করার জন্য একটু পোস্ত শিলনোড়ায় বেটে নিচ্ছি। আজকে আর মিক্সচারে করছি না, কারণ পোস্ত তো অল্প একটু লাগবে, আর তার জন্য শিলনোড়াই বেটে নিচ্ছি। আর মিক্সচারের যে কন্টেনার ছোটোটা আছে, ছোটোটা খারাপ হয়ে গেছে, তো তার জন্য অল্প একটু পোস্ত বাটার জন্য বড় কন্টেনারে তো আর হবে না, তার জন্য এই শিলনোড়াটাই বের করলাম। তবে শিলনোড়াতে কিন্তু আমি বেশ বাটতে জানি, জানি না যে তা না, বাটতে পারি, তবে ওই বাটা হয় না আর কি, ওই মিক্সচারেই সবসময় করা হয়, ওই ঠেকা বেঠাকায় শিলনোড়াটা ইউজ করা হয় আর কি। যেমন কি আজকে ওই অল্প একটু পোস্ত বাটতে হবে, তার জন্য তো বড় কন্টেনারে আর এই অল্প পোস্ত আর বাটা হবে না, তার জন্যই শিলনোড়াটা বের করে নিলাম। আর এই শিলনোড়াটা ছোট বলেই কিন্তু উপরে উঠে আমি বাটতে পারছি। আর এই শিলনোড়াটাই ছিল আমার শাশুড়ির, মানে ও শাশুড়ি যখন আগে এই বাইরে থাকতো, বলতে কি শ্বশুর যখন আগে বাইরে থাকতো তখনই কিন্তু এই শিলনোড়াটা কিনেছিল, এই কারণ এই দিক ওদিক ঘোরাঘুরি করতে হতো, এইরকমই আমাদের মতনই বাইরে বাইরে চাকরি করতো, তো এদিক ওদিক ঘোরাঘুরি করতো, তো এই ছোটো এটা নিয়ে ঘোরাঘুরি করা মানে সুবিধা হতো, তার জন্য এই ছোটোই কিনেছিল। তো এইটার মধ্যে বাটতে একটু অসুবিধা হয়, মানে যদি বেশি মশলা হয় আর কি, আর অল্প মশলা বাটতে কোনো প্রবলেম হয় না, যেমন কি আমাদের অল্প অল্প মশলা লাগে, তো অল্প মশলা বাটতে কোনো বেশি বেশি কোনো একটা প্রবলেম হয় না, তো এটাতেই বাটা যায়। তো তার জন্য উপরে উঠিয়ে ছোটো বলেই উপরে উঠিয়ে <laughs> বেটে নিতে পেরেছি। তবে শিলনোড়ায় বেশি একটা তো বাটা হয় না, ওই মিক্সচার মেশিনেই বাটা হয়। তবে মিক্সচার মেশিনের তুলনায় শিলনোড়ায় বাটা মশলার রান্না করা খাবার কিন্তু অনেক টেস্টি হয়। তবে আজকাল তো আর সময়ের অভাবে হয়ে ওঠে না সেরকম, মানে শিলনোড়ায় বাটা হয়ে ওঠে না, অনেকেই মিক্সচার মেশিনই ব্যবহার করে। তো যাই হোক, এদিকে রান্না করতে করতে ওইদিকে বরমশাইয়ের ঘরে যা যা কাজ ছিল এগুলি সেরে স্নান টান করে এখন বেরিয়ে যাচ্ছে গ্রোসারি আইটেম আনতে। এই মাসের গ্রোসারি আইটেম এখনও আনা হয়নি, তো আজকে বেরিয়ে যাচ্ছে, আজকে সানডে যেহেতু ছুটির দিন আছে, তো তার জন্য বেরিয়ে গেল। আর এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দই পটল করলাম, ডাঁটা শাক করলাম, আর করলা আর আলু ভাজা করলাম, বাস এই হয়েছে আজকে রান্নাবান্না। তো রান্নাবান্না কমপ্লিট করে এখন কিচেনটাও ক্লিন করে নিচ্ছি। আর এখন ঘড়িতে সময় হচ্ছে প্রায় বারোটার কাছাকাছি। আজকে বেশ অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে, রান্নাবান্না বা কাজকর্ম সারতে অনেকটাই লেট হয়ে গেছে।
ছুটির দিন বলেই এতটা লেট হয়ে গেল। আসলে ছুটির দিন মনে করে যে ওই সকালবেলা কাজটা দেরিতে শুরু করি, তার জন্যই কিন্তু এতটা লেট হয়ে যায় শেষ করতে। তো যাই হোক, এদিকে আমার কাজকর্ম তো শেষ, এখন যাব স্নান করতে। আর ওইদিকে বরমশাই তো চলে গেল গ্রোসারি আইটেম আনতে। আজকে বরমশাইরও অনেক কাজ, একের পর এক কাজ করেই চলছে। সকালবেলা তো ঘরের মধ্যে ওই যে এক্সট্রা কাজগুলি করলো, মানে কি শিফটিংয়ের পর যা যা গুছানোর কাজ রয়ে গেছিলো টুকটাক, ওইগুলি করলো। তারপর তো বাথরুম পরিষ্কার করলো, এগুলি করলো, তারপর স্নান টান করে এখন চলে গেছে গ্রোসারি আইটেম আনতে। মানে কি আজকে সকাল থেকে বসে নেই, একের পর এক কাজ করেই চলছে। ওই যে রবিবারের আশায় সব কাজ রেখে দিয়েছে, তার জন্য একের পর এক কাজ করেই চলছে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া সেরে সবাই মিলে একটু বিশ্রাম করলাম। আর এখন হয়েছে সময় বিকেল সাড়ে পাঁচটা। তো এখন ছেলের জন্য একটু স্যুপ বানাচ্ছি, তারপর আমাদের জন্য একটু ম্যাগি বানাবো। আর ছেলে একটু আগে মিষ্টি খেয়েছিল, তো বলছে এখন আর কিছু খাবে না। তো তার জন্য ভাবলাম যে একটু স্যুপ বানিয়ে দিই। স্যুপ তো আর বেশি একটা ভারী কিছু না, হালকাই, তো একটু তার জন্য স্যুপ বানিয়ে দিচ্ছি। তো যাই হোক, স্যুপ বানিয়ে এবার সেই সসপ্যানটার মধ্যেই কিন্তু ম্যাগিটা সেদ্ধ করে নেব। ম্যাগিটা তো সেদ্ধ করব, তার জন্য ভাবলাম যে এটার মধ্যেই সেদ্ধ করে নিই অল্প একটু জল দিয়ে। তবে ম্যাগি পেঁয়াজ টেয়াজ দিয়ে বানাবো না, এমনি অল্প একটু মশলা দিয়ে সেদ্ধ করে নেব বাস। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। আর আমার চ্যানেলে নতুন যদি কেউ ভিজিট করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। টাটা।